জেলে যখন ছিলাম আপনারা হয়তো জানবেন অনেকে যে আমি কিডনির পেশেন্ট ছিলাম, আরও অন্যান্য সমস্যা ছিল। জেলখানা থেকে পনেরো মাস আমাকে কোনো ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আর আমার যে রিপোর্টগুলো ছিল রিপোর্টগুলোও পরিবর্তন করে দেওয়া হয়। পনেরো মাস একদম বিনা চিকিৎসায় ছিলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেক্টরের সমস্যা, আবাসন বৃত্তি, খাবারের সমস্যা, ক্যাফেটেরিয়া, তারপর হচ্ছে হল সমস্যা, সেকেন্ড ক্যাম্পাস, শিক্ষার মান উন্নয়ন, সব কিছু নিয়ে কাজ করতে চাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা রাখছি আগামীকাল ভালো কিছু হবে। আমি ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলতে যেয়ে পনেরো মাস জেলে ছিলাম। আসন্ন জকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে জিএস পদপ্রার্থী হিসেবে আছি। আপনারা দেখবেন আমাদের চারটা প্যানেল দেওয়া হয়েছে, কোথাও কিন্তু সুপার থ্রিতে কোথাও নারীরা নেই। তো আশা হচ্ছে নারীদের সম্মান রক্ষা বা মেয়েরাও যে কিছু করতে পারে সেই জিনিসটা এনশিওর করতে আসা। আর জেলে যখন ছিলাম আপনারা হয়তো জানবেন অনেকে যে আমি কিডনির পেশেন্ট ছিলাম, আরও অন্যান্য সমস্যা ছিল। জেলখানা থেকে পনেরো মাস আমাকে কোনো ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আর আমার যে রিপোর্টগুলো ছিল রিপোর্টগুলোও পরিবর্তন করে দেওয়া হয়। পনেরো মাস একদম বিনা চিকিৎসায় ছিলাম। তো সেখানে আসলে যেই লাইফটা, খাবার নেই, থাকার মতো সেভাবে জায়গা নেই, স্যানিটাইজার, সব কিছু মিলে আসলে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। এক থেকে দেড় বছর ধরে প্রায় মেডিসিন নিতে নিতে এরকম একটা অবস্থা, প্রতিদিন পনেরো থেকে বিশটা ট্যাবলেট খেতে হয়, যার কারণে আর পারছি না।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তো এর জন্য রেস্টেরও অনেক দরকার। সবসময় ক্লাস করতে পারতাম না, ঠিকভাবে আসতে পারতাম না। তবুও সর্বোচ্চ চেষ্টা করেছি মেন্টালি ফিজিক্যালি নিজেকে স্ট্রং করার জন্যে। জকসুতে আসার একমাত্র কারণ হচ্ছে যে আমি প্রত্যেকটা সেক্টর নিয়ে কাজ করতে চাই। জেল থেকে আসার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো অর্গানাইজেশনে কাজ করার চেষ্টা করেছি, ল ইমপ্লিমেন্টেশন নিয়ে, বিভিন্ন জায়গায় ডিজিটাল নিরাপত্তা আইন বিশেষ করে বাতিল নিয়ে। তো সেক্ষেত্রে আমার বিশ্ববিদ্যালয়ে কেন আমি কাজ করবো না? আর সুপার থ্রি বলতে আসলে নেতৃত্বর ব্যাপারটা বোঝায় না, বোঝায় হচ্ছে কাজ করার জায়গাটা। আমি যখন একটা স্পেসিফিক সম্পাদকীয় পদে চলে যাব, নির্দিষ্ট একটা জায়গায় কাজ করতে হবে, কিন্তু আমি সব জায়গায় করতে চাই। তো এই কাজগুলো করতে যেয়ে দেখা যাচ্ছে গত এক থেকে দেড় মাস ধরে আমি আমার মেডিসিনগুলো নিতে পারছি না, কারণ মেডিসিন নিলে অনেক রেস্টের প্রয়োজন হয়। তো এই দশ থেকে পনেরোটা মেডিসিনে আমি কাজ করতে পারবো না। আমি যেই জায়গায় এসেছি আমার প্রতিদ্বন্দ্বী হচ্ছে সকলে পুরুষ বা ছেলে, তো তাদের সাথে আমার মেন্টাল মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি হলেও ফিজিক্যাল স্ট্রেংথ আমার মিলবে না, এটা আমার স্বীকার করতে হবে। তো সেদিক থেকে যেহেতু আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করতে হবে, মানুষ আমার শিক্ষার্থী ভাই বোনের কাছে পৌঁছাতে হবে। আমি মেডিসিনগুলো নিতে পারিনি, আর ওইভাবে রেস্ট হয়নি, যার কারণে অসুস্থ হয়ে গিয়েছিলাম। একদিন ছিলাম হসপিটালে, স্যালাইন চলছিল, অনেকগুলো টেস্ট দিয়েছে, তারপর হচ্ছে থাকতেও বলেছিল, কিন্তু আমি থাকতে পারিনি, কারণ আমার প্রচারণায় বের হতে হবে। ইনশাল্লাহ আশা রাখছি আগামীকাল ভালো কিছু হবে। সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, উপরে সৃষ্টিকর্তা আছেন, তিনি সম্মান দেওয়ার মালিক, বিজয় করার মালিক, এবং বিশেষ করে আমার ভাই বোনদের হাতে ব্যালট আছে, তারা নির্বাচিত করলে আবার সবকিছু ব্যাক টু লাইফ হবে ইনশাল্লাহ। জিএস প্রার্থী একা বলতে আমি বুঝিয়েছি চারটা প্যানেল স্বতন্ত্র কিছু আছে, একজন বা দুইজন তারা ওইভাবে প্রচারণা আমার মতো হাড় ভাঙা পরিশ্রম আসলে করেনি, হইলে মানুষ দেখতে পারতো বা জানতো। এটা তাদের আসলে পার্সোনাল ব্যাপার, যার যার নিজস্ব, সেটা নিয়ে কথা বলতে চাই না। কিন্তু প্যানেল যখন সমর্থন দেওয়ার ব্যাপারটা, সেটা হচ্ছে একমাত্র আমি সুপার থ্রিতে আছি, আর কোনো নারী নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেক্টরের সমস্যা, আবাসন বৃত্তি, খাবারের সমস্যা, ক্যাফেটেরিয়া, তারপর হচ্ছে হল সমস্যা, সেকেন্ড ক্যাম্পাস, শিক্ষার মান উন্নয়ন, সব কিছু নিয়ে কাজ করতে চাই ইনশাল্লাহ। তবে নির্দিষ্ট কোনো ইশতেহার আমার নেই। আমার শিক্ষার্থী ভাই বোনদের যখন যেই সমস্যা উদ্ভূত হবে সেই সমস্যার সুষ্ঠু সমাধান খোঁজাটাই আমার ইশতেহার হবে ইনশাল্লাহ। তবে বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারীদের নিয়ে কয়েকটি স্পেসিফিক সেক্টরে কাজ করতে চাই, সেটা হচ্ছে বলেছি সবার জন্যই কাজ করব, কিন্তু নারীদের একটা ডে কেয়ার প্রয়োজন, ব্রেস্ট ফিডিং কর্নার প্রয়োজন, প্রেগনেন্সি টাইমে প্রশাসনিক সহায়তা, একটা স্ট্রং প্রক্টোরিয়াল বডি হ্যারাসমেন্টের বিরুদ্ধে, তারপর হচ্ছে মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, সিজিপিএ ফোর করে, এরকম অনেক কিছু আসলে আছে। বাকিটা আল্লাহ ভরসা, সব কিছু উন্নয়নে কাজ করতে চাই। আর যেহেতু আমাদের এই বিশ্ববিদ্যালয়টি আমাদের মরহুম রিসেন্টলি দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়ার হাতের গড়া, তো সতেরো বছর আমার বিশ্ববিদ্যালয়ে কোনো উন্নয়ন হয়নি। তো এই বিশ্ববিদ্যালয় যাতে সর্বোচ্চ উন্নয়ন হয় সেটা এনশিওর করতে চাই। সবাই দোয়া রাখবেন।